আজ পনেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ সোমবার, বাংলার নূতন বর্ষ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের দোসরা বৈশাখ। আজকে দিনহাটা দুই নম্বর ব্লকের অন্তর্গত শুকারুরকুটি গ্রাম পঞ্চায়েতের মধ্যস্থিত সেউটি গ্রামের ভারত বাংলাদেশ বর্ডারের কাছে অবস্থিত ধাপড়াহাট বাজারের পাশে একেবারে গ্রাম বাংলায় গড়ে ওঠা গ্রাম্য উচ্চ বিদ্যালয় শুকারুরকুটি উচ্চ বিদ্যালয়ের অনুষ্ঠান প্রেক্ষাগৃহে চোদ্দোশো একত্রিশের বর্ষবরণ ও ডক্টর ভীমরাও রামজি আম্বেদকরের জন্মজয়ন্তী উৎসব পালিত হলো। সেখানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় মাননীয় শ্রী প্রসন্ন কুমার বর্মন সহ সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী ও অশিক্ষক শিক্ষাকর্মী বৃন্দ সহ বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী। আজকের উক্ত অনুষ্ঠানে জাতীয় মানের ক্যারাটে কোচ এবং All Bengal Sports Karate Do ফেডারেশনের সাধারণ সম্পাদক তথা Samgra Shiksha Mission কর্তৃক পরিচালিত বিদ্যালয়গুলিতে ওমেন সেলফ ডিফেন্সের master trainer ও উক্ত বিদ্যালয়ের ক্যারাটে ট্রেনার শ্রীমান বিক্রমাদিত্য বর্মন মহাশয় বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিশেষ আমন্ত্রণে সাড়া দিয়ে সশরীরে অনুষ্ঠানে উপস্থিত হয়ে সম্পূর্ণ প্রোগ্রাম অনুধাবন করেন এবং একটি ক্ষুদ্র ক্যারাটে প্রদর্শনী তুলে ধরেন। এদিন এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় মাননীয় শ্রী প্রসন্ন কুমার বর্মন মহাশয় ডক্টর ভীমরাও রামজি আম্বেদকরের মূর্তিতে মাল্যদানের মধ্য দিয়ে। এরপর তিনি স্বাগত ভাষণের মাধ্যমে ডক্টর ভীমরাও রামজি আম্বেদকরের জীবনী সম্পর্কে তুলে ধরেন ও সকলকে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের শুভেচ্ছা জ্ঞাপন করে শুভকামনা করেন। এরপর একে একে আরও দুজন শিক্ষক মহাশয় ডক্টর ভীমরাও রামজি আম্বেদকরের জীবনী সম্পর্কে নানান দিক তুলে ধরেন। এর পাশাপাশি বিদ্যালয়ের ছাত্রছাত্রী কর্তৃক বিভিন্ন ধরনের ক্ষুদ্র অনুষ্ঠান ও শ্রীমান বিক্রমাদিত্য বর্মনের ক্যারাটে প্রদর্শনীর মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্ত ঘোষণা করা হয়।
মাল্যদানের সঙ্গে সঙ্গে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা। আমাদের প্রধান শিক্ষক মহাশয় তোমাদের সামনে অনেক কিছুই তুলে ধরবেন, অনেক কিছু জানার আছে, আমাদেরও জানার আছে।
না, শুভ নববর্ষ। নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, স্নেহাশিস, অভিনন্দন। যারা যে স্তরের আছো, আমার প্রাণপ্রিয়, আমার প্রিয় সহকর্মীবৃন্দ, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন, স্নেহাশিস। এবং সবার আগেই আমাদের এই বিশেষ দিনে ঠিক আমাদের স্কুলটা খুললো, দুটো মহাপরব, আমাদের ইসলাম ধর্মাবলম্বী যারা মানুষ তাদের পবিত্র ঈদ মেহফিল বা ঈদ উদ জোহা উপলক্ষে আমাদের তিন চার দিনের কম বেশি একটা পর্ব এখনও তার রেশ কাটেনি। ফলে আমাদের ছাত্রছাত্রীর উপস্থিতি আজকে খানিকটা কম, হয়তো অনেকে মামা বাড়ি, পিসি বাড়ি, দাদু বাড়ি চলে গেছে, এটাই স্বাভাবিক। এবং আমাদের দুর্গাপূজা, হিন্দুদের যে মহোৎসব, সেই দুর্গাপূজা নামের যে মহোৎসব, সেই সময় কিন্তু আমরা দেখি যে স্কুল থেকে শুরু করে নানান সরকারি প্রতিষ্ঠানও আট দিন দশ দিন করে ছুটি, এবং আমাদের তো কম বেশি এক মাস। এবং ফলে দাদুবাড়ি, মামাবাড়ি সেই ছোটোবেলার রেশগুলো এখনও আমাদের মনের মধ্যে, আমাদের মস্তিষ্কে অনুরণন ঘটে। তো সবেমাত্র মহাপবিত্র ঈদের যে অনুরণন, সেটা শেষ হতে না হতেই পয়লা বৈশাখ গতকাল। বাঙালি সমাজের মধ্যে পয়লা বৈশাখের একটা বিশেষ গুরুত্ব আছে। এই যেমন কিছু পরব থাকে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সেই পরবগুলোর মধ্যে আলাদা আনন্দানুভূতি হয়। সেখানে কোনো জাতির বিচার আমরা করি না, ধর্মের বিচার আমরা করি না, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সেই পর্বগুলোতে সামিল হই। ঠিক একই রকমভাবে যেন এই পয়লা বৈশাখ এটা শুধু আমাদের হিন্দু বাঙালিদের জন্য না, হিন্দু মুসলিম সবাই মিলে এই পয়লা বৈশাখের আনন্দ অনুভব করি। ঠিক বহুদিন পরে এইরকম একটা আনন্দ ঘন একটা আবেগময় মুহূর্ত আমরা কাটাচ্ছি আমাদের বিদ্যালয়ে। এটা আমাদের সৌভাগ্য হলো। একই সাথে দুটো, এবং সেই সাথেই আর একটা আর এক মহান মানুষের, মহাপ্রাণ মহামানবের জন্ম জন্মজয়ন্তী চলে গেল গতকাল। তাহলে ঠিক পয়লা বৈশাখের দিনই এই মহামানবের জন্ম। তিনি কে একটু আগে শুনলে তোমার মাস্টারমশাইয়ের মুখে। এই মহামানব উনি প্রকৃতই মহামানব, কিন্তু দুঃখের বিষয় এটা সত্য, অপ্রিয় হলেও সত্য, তিনি একেবারে সাধারণ মানুষ না, তিনি অসাধারণের মধ্যেও অসাধারণ হওয়া সত্ত্বেও নানান কারণে তাকে নিয়ে অনেক বিতর্ক থাকে, চরিত্রটাই বিতর্কিত চরিত্রে, মহান চরিত্রের সাথে সাথে। ফলে আজকে ছাত্রছাত্রীর থেকে শুরু করে আমাদের মতো অনেক শিক্ষিত উচ্চশিক্ষিত মানুষও এই মহান ব্যক্তিত্ব সম্পর্কে খুব কম জানেন।
খুব কম চর্চা করেন বা হয়তো জানার চেষ্টাও করেন না, বা জানার সুযোগও হয় না, বা জানতে দেওয়াও হয় না। এগুলো কিন্তু অপ্রিয় হলেও সত্য। যেমন তোমরা যে ছাত্রছাত্রী আছো, যদি তোমাদের বলা হয় তোমার দ্বাদশ শ্রেণী পর্যন্ত এখানে ছাত্রছাত্রী আছো, যদি বলা হয় মনে হয় তোমরা দুই মিনিটও বলতে পারবে না। কারণ কি, তার ইতিহাস সেরকম তোমাদের পড়ানো হয় না। উচ্চ ক্লাস পর্যন্ত তার ইতিহাস অতি সংক্ষিপ্ত আকারে যতটুকু না জানালে হয়, যতটুকু না যতটুকু না পড়ালে হয় ততটুকুই পড়ানো হয়। ফলে তোমার প্রধান শিক্ষক আমি এখানে, তার সম্পর্কে আমরা পরবর্তীকালে যখন আমরা শিক্ষক হই, শিক্ষক হওয়ার পরবর্তীকালেই আমরা কিন্তু তার সম্পর্কে বেশি চর্চার মধ্য দিয়ে আমরা তাকে জানতে পারি। কিন্তু যতদিন পড়াশোনা করলাম ততদিন তাকে পলিটিক্যাল সায়েন্সের অন্যতম ছাত্র হিসাবে, রাষ্ট্রবিজ্ঞানের অন্যতম ছাত্র হিসাবে এই মানুষটিকে চিনতাম। কিন্তু আজকে যতটুকু জানি চিনি, ছাত্রাবস্থায় কিন্তু ততটুকু জানতাম চিনতাম না, কারণ তাকে জানতে দেওয়া হয়নি, চিনতে দেওয়া হয়নি। এবং আমার কর্মজীবনের এই বহু দিনের অভিজ্ঞতা আমি দেখেছি, সে বললে অনেক সময় অতিবাহিত হবে। মানে এই মহামানুষটিকে, মহামানবকে অনেক সময় বঞ্চনার খাতায়, হুম বঞ্চিতদের দলে এখনও তাকে লিপিবদ্ধ করা হয়ে থাকে। আসলে তিনি বঞ্চিতদের যে সমাজ, সেই সমাজের যে আন্দোলন, সেই আন্দোলনের তিনি পুরোধা ব্যক্তি ব্যক্তিত্ব। যে আমাদের ভারতবর্ষের বিশাল সুবিশাল ভারতবর্ষের পিছিয়ে পড়া দলিত শ্রেণীর মানুষ যারা, তাদের জন্য যে আন্দোলন সংগঠিত হয়েছে, সেই আন্দোলনের হুম মূল হোতা, মূল নেতৃত্ব দান করেন এই মহান ব্যক্তি। তাহলে তার নাম কি? তার এত পরিচয় আছে, অল্প কথায় সেটা সম্পন্ন হবে না। এবং তোমরা জানো তোমাদের মাস্টারমশাইয়ের একটা অভ্যেস আছে, আমি সুযোগ পেলে বলতেই থাকি, বলা শেষ হয় না, সেটা আমি আমাকে চিনি বলি। আমি চাইছি, আমি হয়তো প্রারম্ভিক ভাষণে যতটুকু না বলার, হ্যাঁ ততটুকুই আমি বলবো, বেশি বলবো না, কারণ
তো আমাদের এখানে উপস্থিত আজকে মাননীয় প্রধান শিক্ষক মহাশয়, দক্ষ সকল শিক্ষক মহাশয় এবং যে সমস্ত অশিক্ষক শিক্ষা কর্মীবৃন্দ রয়েছে এবং সেই সাথে উপস্থিত স্কুলের সকল ছাত্রছাত্রীদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের যে শুকারুরকুটি উচ্চ বিদ্যালয়ে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের যে বর্ষবরণ উদযাপন ও ডক্টর ভীমরাও রামজি আম্বেদকরের জন্মদিবস উদযাপন হলো, সে উপলক্ষে আজকে এখানে চলছে একটা অনুষ্ঠান। এবং এত কম সময়ের মধ্যে আমি অনেক স্কুলে গিয়েছি, একটা সময় ছিল দু হাজার সতেরো আঠারো শিক্ষাবর্ষে আমি যখন রাষ্ট্রীয় মাধ্যমিক শিক্ষা অভিযানের উদ্যোগে স্কুলগুলোতে ক্যারাটে সেলফ ডিফেন্স ট্রেনিং হতো, তখন দুশো আটান্নটা স্কুলে ঘুরেছিলাম। তো এত কম সময়ে যে এত সুন্দর একটা অনুষ্ঠান সার্থকতা লাভ করে এবং খুব সুন্দর করে যে বক্তব্য রাখলো প্রধান শিক্ষক মহাশয়, তৎসহ আরও দুটো শিক্ষক মহাশয়, খুব সুন্দর হয়েছে। এখান থেকে আমাদেরকে কিন্তু একটা শিক্ষা নিতে হবে যে আমরা যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছি যে আমরা আজকে অনেক কিছু জিনিস শিখতে পারলাম, তার মধ্যে প্রথম জিনিসটা কি, আমরা অনেকে জানি ছাব্বিশে জানুয়ারি মানে প্রজাতন্ত্র দিবস, সাধারণতন্ত্র দিবসটাকে কিন্তু জানি না কেন পালন করা হয়, সেটা কিন্তু আজকে আমরা বুঝতে পারলাম আলোচনা থেকে। তোমরা কি পেরেছো না পেরেছো, আমি কিন্তু এটা নিতে পেরেছি। আর দুই নম্বর কি নিতে পেরেছি অনুষ্ঠান থেকে, যে যেখানেই ব্যর্থতা সেখানেই সফলতা, সেটা আমাদের ডাক্তার বি আর আম্বেদকর তার প্রকৃষ্ট উদাহরণ। তিনি বারবার ব্যর্থ হওয়ার পরেও কিন্তু সফলতা লাভ করেছেন। যেমন আমরা যদি দেখি ইগলের গল্প, ইগল চল্লিশ বছর বয়স পরে কি করে জানো, যে স্যার দুটো স্টেপ থাকে, হয় do or die, তার নিজেকে নূতন করে গুছিয়ে নেওয়া অথবা হচ্ছে মরে যাওয়া। নিজেকে গুছিয়ে নেওয়ার জন্য কি করে, সে তার ডানা এবং যে ঠোঁটটা থাকে সেটাকে সে ভেঙে ফেলে, তারপর দু তিন মাস পরে সে আবার পুনর্জন্ম পায়, নাহলে সে তাকে কিন্তু মরে যেতে হবে। তো আমাদের দুটো স্টেপ নিতে হবে, do or die. তো আমাদেরকে হয় করতে হবে না হলে মরতে হবে। তো আমাদের ভালো কিছু করতে হবে, এক নম্বর। আর একটা যেটা বিষয় হচ্ছে কি, আমাদের প্রত্যেকটা স্টুডেন্টদের মনে রাখা উচিত যারা আমরা আর্টস নিয়ে পড়বো মানে কলা বিভাগে, তাদেরকে অবশ্যই রাষ্ট্রবিজ্ঞান বা অর্থনীতির মতন সাবজেক্টে পড়াশোনাটা করা উচিত। আজকে এটা আমি বলবো, আমি একটা মানে প্রফেশনাল, আমি আমি কিন্তু সার্ভিস করি না, আমি কিন্তু এমনিতে তো প্রফেশনাল আজকে টিকে আছি কি জন্য জানো, আমি রাষ্ট্রবিজ্ঞান এবং অর্থনীতিতে মাস্টার ডিগ্রি দু দুবার করেছি। আমাদের আমি বিদ্যালয়ে পাইনি ইকোনমিক্স সাবজেক্টটাকে, এটা আমার প্রিয় সাবজেক্ট ছিল, তার জন্য আমি খুব দুঃখিত। কিন্তু আমি গ্র্যাজুয়েশন লেভেলে এবং মাস্টার ডিগ্রিতে গিয়ে কিন্তু এই ইকোনমিক্সটাকে করতে পেরেছি। এবং তো এই দুটো সাবজেক্ট এতটাই গুরুত্বপূর্ণ, আমরা যদি এটা নিয়ে পড়াশোনা করি, এখানে আমরা ভারতবর্ষের প্রায় থার্টি ফাইভ থেকে ফোরটি পার্সেন্ট আইন সম্বন্ধে ওয়াকিবহাল হই। তো এই জিনিসগুলো আমাদেরকে জানতে হবে, না হলে কিন্তু আমরা কিন্তু প্রকৃত সমাজসেবা করতে পারবো না বা সমাজ সম্পর্কে কিছু জানতে পারবো না। তো রাষ্ট্রবিজ্ঞান একটা বিজ্ঞান কেন বলা হয়, যে সেখানে যেহেতু রাষ্ট্র সম্পর্কে গবেষণা থাকে এবং আমাদের জাতি, দেশ বিভিন্ন সম্পর্কে আমাদেরকে তুলে ধরা হয় ওখানটায়, এবং আমাদের সেই সমস্ত নিয়ে আমাদের আলোচনা পর্যালোচনা করা হয়। আমরা যদি দেখি ভূগোল, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন প্রায় একটা এক একটার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত আর কি, একই রকম মনে হয়, ঠিক আছে। তো এই জিনিসগুলো আমাদের পড়তে হবে। আর একটা জিনিস বিষয় আমি বলবো যে আমাদের প্রত্যেকটা অনুষ্ঠান বিদ্যালয়ে মনোযোগ সহকারে শুনতে হবে এবং সেখান থেকে নিতে হবে। আজকে আমার প্রধান শিক্ষক মহাশয় আমাকে সকালবেলা আমন্ত্রণ করলো, আমি আসলাম, খুব ভালো লাগলো। আমি এখান থেকে অনেক কিছু শিখতে পারলাম। আমি একটা জিনিস আজকে জানতে পারলাম যে যেখানে ব্যর্থতা সেখানেই সফলতা আসে। সম্ভবত আমাদের এখানে যে হরিশ স্যার এই উক্তিটা বললো আর কি, মানে এই প্রসঙ্গে উঠে এলো, এটা খুব আমি এখান থেকে নিতে পারলাম। এবং প্রধান শিক্ষক মহাশয়ের এখান থেকে যে বক্তৃতা আমি বিষয়টা জানতে পারলাম যে একটা জিনিস আমরা কি করি, যে একটা প্রোগ্রাম হলে পরে আমরা কিন্তু অত মানে ফার্স্ট ফার্স্ট তুলতে পারি না, যে একদিনে প্রোগ্রাম করে মানে সেদিনে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করা খুব ভালো লাগলো। এটার জন্য বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী তৎসহ আমাদের প্রধান শিক্ষক মহাশয়কে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। আর আজকে এখানে একটা প্রদর্শনী আমি করব, তার জন্য এটার জন্য আমি অসংখ্য ধন্যবাদ সকলের কাছে। যে আমরা দেখো একটা আমরা কি করব, যে আমাদের এখন যে এসেছেন Samgra Shiksha Mission, এটা বারবার চেঞ্জ হয়। প্রথমে ছিল সমগ্র শিক্ষা অভিযান, তারপরে সর্বশিক্ষা মিশন, তারপরে রাষ্ট্রীয় মাধ্যমিক শিক্ষা অভিযান, এখন আছে Samgra Shiksha Mission. তো এটা চেঞ্জ হয়। তো এটা হলো কি সেন্ট্রাল একটা প্রজেক্ট, এটা সারা ভারতবর্ষে চলছে, এটা শুধু আমাদের কুচবিহার বা এখানে না। তো এখান থেকে আমরা একটা জিনিস করব কি, যে আমি যেটা দেখলাম এখানে যে আমাদের প্রত্যেকটা ছাত্রছাত্রীর মধ্যে কিন্তু খুব ট্যালেন্ট আছে। আমরা কিন্তু ইন্টার এরিয়ার স্কুল হলেও এখান থেকে যে দেখলাম কবিতা আবৃত্তি থেকে শুরু করে নাচ এবং গান করলো, তো সেগুলো কিন্তু আমাদের মধ্যে আমরা হারিয়ে দিই, আমরা কিন্তু ধরে রাখি না। তো ধরে রাখতে হবে, তাহলে আমরা আগামী দিনে আরও এই সমস্ত স্কুলগুলো থেকে উঠতে পারবো। আমরা কিন্তু এখন কুচবিহারের মধ্যেও কিন্তু বোর্ডে নাম তুলতে পারি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায়। তো নিজেদেরকে ট্যালেন্টেড হিসেবে তৈরি করতে গেলে অনেক কিছুই করতে লাগে। তো তার মধ্যে এটাও একটা পার্ট পড়ে, আমাদের ফিজিক্যাল এডুকেশন ডিপার্টমেন্টের মধ্যে এটা একটা আর্ট পড়ে, ঠিক আছে। তো এবার আমরা তুলে ধরবো কি যে ক্যারাটে প্রদর্শনীটা। ক্যারাটে প্রদর্শনী বলতে কি সেরকম করে তো করতে পারবো না, তবে একটা জিনিস আমি দেখাতে পারবো যে আমাদের কিছু সেলফ প্রোটেকশন বা সেলফ ডিফেন্স, যে আমরা আজকে চলতে গেলে যেগুলো লাগে, ধরো আমি কোথাও আক্রান্ত হলাম, তো সেখান থেকে নিজেকে সেভ করে একটা নিরাপদ স্থানে পৌঁছানো, বা সেখান থেকে নিজেকে মুক্ত করে একটা লোকালয় বা পুলিশ স্টেশন বা যেখানে আমার নিরাপদ স্থল সেখানে যাওয়াটা, এটা হলো সেলফ ডিফেন্স বা সেলফ প্রোটেকশন। এটা আমি নিজে ভুক্তভোগী এবং এটা নিজে আমি প্রমাণিত প্রুফ, ঠিক আছে। যেটা হতে পারে সেলফ প্রোটেকশনটা আমি নিজে দেখেছি এবং নিজে এটাতে আমি এক্সপিরিয়েন্স আছে আমার, ঠিক আছে। এবং আমি সেটা সম্পর্কে দু চারটে জিনিস তুলে ধরবো। যে আমি প্রথমে তুলে ধরবো যে আমরা সাধারণত দেখি যে আমরা হাত ধরাটা একটা প্যাশন হয়ে দাঁড়ায় বা কলার ধরাটা, তো সম্ভবত আমরা যেদিক থেকে হাত ধরুক না কেন সেটা সামন থেকে হতে পারে বা পিছন থেকে হতে পারে। ধরে নাও আমার হাতটা হাতটা ধরেছে, এবার যদি এক হাত দিয়ে ধরে তাহলে তো কোনো ব্যাপারই না। এবার এক হাত দিয়ে ধরলে আমি কী করবো, আমাকে মনে রাখতে লাগবে প্রথমে যে একটু সেন্সিটিভ রাখতে হবে যে আঙ্গুলটা কোন দিকে কয়টা আছে, এইদিকে চারটে আঙ্গুল আছে, এদিকে খুলবে না, এদিকে একটা আঙ্গুল আছে, বুড়ো আঙ্গুল, তো ওইদিকে খুলে যাবে। তো হাতটাকে জাস্ট আমি যদি এইদিকে ঘুরিয়ে দিই এটা খুলে যাচ্ছে, ঠিক আছে। জাস্ট এটা ধরেছে, আমি শুধু এখান থেকে হাতটাকে এইদিকে একটু ঘুরাবো, এই মানে একটা আঙ্গুল খুলবে। এবার যদি দু হাত দিয়ে ধরে, এটা দু হাত দিয়ে ধরাটা অতটা সম্ভবপর না, তা আমি এটাকে তিনভাবে খুলতে পারি। এক, যদি আমার যদি পাওয়ার থাকে এটাতে, তাহলে আমি কি করবো, এখান থেকে এই ফার্স্ট এখানে নেবো, হাতটাকে ধরবো, ধরে আমি এখান থেকে যদি এটাকে ঘুরে এটা খুলতে বাধ্য, মানে এই যে ধরেছে হাতটাকে, তাহলে আমি জোরে ধরো, এটা খুলতে আমি পাবো না কিন্তু এটাকে, ঠিক আছে, কারণ পাওয়ারফুল আছে। তো এই যে আমি এখান থেকে কি করবো, এই যে জায়গাটা, এই হাতটাকে এই এই দিক দিয়ে নেবো, নেওয়ার পরে এটাকে আমি যদি এখান থেকে যদি ঘুরে এটা খুলে গেল, জাস্ট খোলার পরে এখান থেকে আমি এটাকে অ্যাটাক করতে পারি, মানে মাওয়া দিয়ে, ঠিক আছে, হতে পারতো। আর একটা হতে পারে, ধরে নাও, তো এখান থেকে আমি হচ্ছে গিয়ে ধরো, এখান থেকে আমি হাতটাকে এই ধরবো, এখান থেকে এখান থেকে এইদিকে আমি টেনে নেবো, এই ইজিলি ভাবে খুলে যাচ্ছে।
তো ধরো আমি এটা কি করবো, এখান থেকে জাস্ট এটাকে নিয়ে আসবো, তার উপর দিকের একটা করে আঙ্গুল আছে, এখান থেকে যদি ধরে যদি টান দিই অটোমেটিক্যালি খুলে যাবে। এটা এমনিতেও খোলা যায়। ধরো এখান থেকে জাস্ট এখান থেকে আসবো, এটা দিয়ে করে খুলে যাচ্ছে। আর একটা হতে পারে আমি তাও পেলাম না, ধরো আমার তো খুব শক্তিশালী পাওয়ারফুল লোক ধরেছে, আমি জাস্ট এটাকে ধরবো, এখান থেকে হাতটা নেবো, জাস্ট এখান থেকে আমি যদি ঘুরে যাই অটোমেটিক্যালি এটা খুলে যাচ্ছে। তো বিভিন্নভাবে একটা হাত খোলা যায়, মানে আমরা হাতটাকে আমরা বিভিন্নভাবে খুলতে পারি। যারা আজকে ইউটিউবার মাস্টার, ইউটিউবার কালেকশন, অনেক বড় বড় মাস্টার আছে ইউটিউব থেকে কালেক্ট করে, তারা ওই দেখেছে কোনো জায়গায় ধরেছে, এখান থেকে টান দিয়ে খুলতেছে বা ই করতেছে, ওই একটাই দেখাবে। তো হাত বিভিন্নভাবে আমরা খুলতে পারি। এবার হচ্ছে কি কলার ধরা, এই কলার একটা প্যাশন, কথায় কথায় আছে কলার ধরে, কি হয়েছে রে, এই জায়গাটাতে আমরা কীভাবে খুলবো? কলারটাকে আমরা বিভিন্ন স্টেপে খুলতে পারি। জাস্ট আমি কিচ্ছু করবো না, এখান থেকে কলারটা খুলবো, এখানে নিয়ে আসবো, এখানে প্রেসার দেবো, জাস্ট এখানে যদি প্রেসার মারি আমি এক খুলে যাবে। তো ধরো এখান থেকে একটা আমাদের একটা সেন্সিটিভ জায়গা থাকে, এই জায়গাটাতে আমি এখান থেকে যদি প্রেসার মারি খুলে যাবে। আর একটা হচ্ছে ধরো এটা এটা জাস্ট হবে, এখানে একটা প্রেসার পয়েন্ট থাকে, এখানটা এখানে যদি একটা প্রেসার দিয়ে অটোমেটিক্যালি খুলে যাবে, ঠিক আছে, কিছু করতে। এবার আর একটা হতে পারে ধরেছে ধরো, তো আমি কি করতে পারি, এখান থেকে জাস্ট এটাকে ধরতে হবে, ধরে এটাকে একটু ঘুরেতে হবে এই জায়গাটাকে, ঠিক আছে, ধরে এটাকে যদি প্রেসার দেওয়া যায় এইদিকে খুলে যাবে অটোমেটিকলি, মানে এই জায়গাটা ভেঙে যাচ্ছে। বাস আরও হতে পারে ধরো এবার আমি এখান থেকে এখান থেকে ধরেছে কলার, জাস্ট এখান থেকে ধরবো, এটাকে আমি এইদিকে উল্টে দিতে পারি, এই এটা খুলে যাবে, এটা উল্টালে খুলে যাবে, ঠিক আছে, এই বিভিন্নভাবে খুলতে পারে। এবং হাত ধরা আরও একটা হতে পারে, হাতটা ধরেছে, ধরে নাও দুই হাত দিয়ে, জাস্ট আমি যদি এখান থেকে যদি ঘুরে যাই এ অটোমেটিক্যালি খুলে যাবে, এই হাত খুলতে পারবো। এই জিনিসটা আমাকে বুঝতে হবে যে কোনটা কীভাবে আমি খুলতে পারবো, ঠিক আছে। এবার হচ্ছে কি আমাকে এখান থেকে চুল ধরে, এই যে চুলটা ধরেছে, এই চুল ধরলে আর খোলা যায় না, কীভাবে চুলটাকে খোলা দিতে পারে? দেন এখান থেকে ধরো, কোনো ঘাবড়ানোর কোনো কিছু না, এখান থেকে ধরো, এই হাতটাকে রিস্ট এখানটা ধরে নাও, ধরে নিয়ে এই জাস্ট এখান থেকে একটা ঘুরে দাও, আর একটা এখান থেকে তুমি যদি ঘুরে দাও অটোমেটিক্যালি খুলে যাবে। তারপরে এখান থেকে নিয়ে এসে আমি এটাকে খুলতে পারি, ঠিক আছে। তো এই জিনিসগুলো খোলা যেতে পারে বিভিন্নভাবে আমাদের।
ওই অবস্থায় থাকো, ওই অবস্থায় থাকো। আচ্ছা বাবা, সাইলেন্ট, সাইলেন্ট। এই দেখো, মানে গুরুত্বটা আমি বলছি। আচ্ছা, তোমাদের মাস্টারমশাই মানে না, কয়েকদিন পরেই মাস্টারমশাই এসে কিন্তু শেখাবে।